যার কোয়ালিটি একটু ভালো তার প্রোডাক্টের দামটাও একটু বেশি।
জি,
সেই দিক থেকে সিরামিক কিন্তু বাসনওয়ালা সিরামিক আপনাকে দিচ্ছে 60% পর্যন্ত ছাড়। এই যে প্রোডাক্টটা ভাই, এটা কিসের? সেই লবণের প্রোডাক্ট, পিকল, পিকল, পিকল মানে কিন্তু আচার গাইজ।
পিকল স্পুন, এটা হচ্ছে আচারের জন্য। আচ্ছা,
পিকল বাসন বলি এটাকে। এটার প্রাইস কিন্তু পড়বে ভাই মাত্র মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, এটা 150 ছিল। অনেকগুলা কালার আছে, 15 থেকে 16টা কালার পেয়ে যাবেন।
মানে জাস্ট মাথা নষ্ট করা কালার এখানে রয়েছে, মানে আমি নিজেই অ্যাস্টাউন্ড হয়ে গেছি। যারা ভাইয়ারা আছেন ভাবিদের নিয়ে অবশ্যই ভিজিট করতে আসবেন। হ্যাঁ,
আর আপুদের জন্য মানে জামার সাথে ম্যাচ করে যতগুলো কালার হয় তারা কিন্তু সেটাও কিন্তু নিয়ে যেতে পারে, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে ভাবি দিয়েছে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম হচ্ছে গিয়া খুলনা শহরের প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে, মোড় থেকে হচ্ছে গিয়া মলাপোতা মোড়ে যেতে বাসনওয়ালাতে, বাসনওয়ালার কালেকশন গুলো আজকে আমরা দেখবো। আর আমার সাথে আছে ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
মোহাম্মদ শাহিন,
শাহিন ভাই। শাহিন ভাই, এই বাসনওয়ালা খুলনায় কতদিন?
খুলনার 3 বছর প্লাস।
3 বছর ধরে চলছে।
জি জি,
আপনাদের মানে এই ভাবনাটা কিভাবে আসলো যে এত সুন্দর কালেকশন আপনারা তৈরি করছেন?
আমাদের থিমটাই হচ্ছে সলিড কালারের উপরে, একটা কালারের উপরে প্রত্যেকটা আইটেম থাকবে, যার পছন্দ মতো যেটা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের কাছে যে কোনো কালারটাই পাবেন, মোটামুটি 18 থেকে 20টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সেখান থেকে আইটেম আপনারা 32 পিস থেকে আমাদের শুরু হয় ডিনার সেটটা, 32 পিস, 35 পিস, 42 পিস, 52 পিস, 104 পিস পর্যন্ত আমাদের আইটেম আছে। সেখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন, আপনার মন মতো বানিয়ে নিতে পারছেন, আপনার ইচ্ছে মতো, মানে আপনার ঘর সাজাতে আপনার যেরকম পছন্দ আপনি সেভাবে নিতে পারবেন।
একটা কোশ্চেন ছিল, এটা সপ্তাহে কতদিন খোলা থাকে ভাই?
জি জি, এটা সপ্তাহে 7 দিনই এখন খোলা আছে।
সপ্তাহে 7 দিন ওপেন,
যে এই মুহূর্তে অফার চলাকালীন আমাদের এখন অফার চলতেছে, শরৎ উৎসব চলতেছে, সর্বোচ্চ 60%, সেখানে সেই কারণে 60% পর্যন্ত দিচ্ছি।
অফার চলছে, 60% ডিসকাউন্টে মাল দিচ্ছেন। ফ্যান্টাস্টিক। আচ্ছা, 60% পর্যন্ত ডিসকাউন্ট চলছে বাসনওয়ালাতে।
মানে
কবে থেকে শুরু হয়েছে ভাই এটা?
এটা হচ্ছে এই মাস থেকে শুরু হয়েছে, অক্টোবর মাস পুরোটাই থাকবে।
আর এই পুরো মাসটা কিন্তু চলবে হচ্ছে কি শরতের ডিসকাউন্ট অফার। আর যে কোনো প্রোডাক্টের উপর সর্বোচ্চ 60% করে ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
এগুলো হচ্ছে 350,
ভাইয়া কটা থেকে কটা পর্যন্ত খোলা পাবে?
আপ টু 60% সর্বোচ্চ।
Up to 60%, up to 60%। কটা থেকে কটা পর্যন্ত থাকবে?
আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা, আমরা একটু কালেকশন গুলো দেখতে চাচ্ছি, কালেকশন গুলো এখানে অনেক কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
জি জি, কালেকশন আমাদের কাছে অনেক রকমের ভ্যারাইটিস কালেকশন আছে। যেমন কালারফুল থেকে অনেকগুলা কালার হবে, ডিজাইনের ভিতরে অনেকগুলা ডিজাইন হবে।
যেমন এটা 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 এটা
যেমন এটার ভিতরে এটা হচ্ছে আমাদের রঙ্গন সিরিজ, রঙ্গন সিরিজ, এটার ভিতরে 7 থেকে 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সবগুলো এখন পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি আসলে কাঁচের নাই করে সিরামিক?
এটা হচ্ছে সিরামিকের, চীনামাটির তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা 300 টাকা লেখা হয়েছে, মানে
এটার রেগুলার প্রাইস হচ্ছে 720 টাকা, একটা ডিনার প্লেট 720 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট এখন পাচ্ছেন 300 টাকা পার পিস।
720 টাকা। এক সেট ডিনার প্লেটে কয় পিস করে থাকে ভাইয়া?
32 পিস, এই যে বললাম 32 পিস থেকে 104 পিস পর্যন্ত।
32 পিস। আচ্ছা আচ্ছা, এখানে মাত্র 32 পিসের সেট মাত্র কত পড়বে ভাই এটা?
এটা 32 পিসের সেট এই যে আমাদের কাছে এই মুহূর্তে এখানে পেয়ে যাবেন 14,188 টাকা 32।
মাত্র 14,188 টাকা হচ্ছে কি আপনার পেয়ে যাবেন হচ্ছে কি এত সুন্দর কালারফুল একটা ডিনার সেট।
আর কালারফুল যেগুলো সেগুলো পেয়ে যাবেন 6,820 টাকায়, যেটা 32 পিস ডিনার।
আচ্ছা, যেগুলো ওই কালার যেগুলো একটা দেখাবেন ভাইয়া, একটা একটু দেখাবেন এখান থেকে যে কোনো।
হ্যাঁ, একই কালারের ভিতরে আমি যদি একটু একটা কালার দেখিয়ে দিই, যেমন দেখতে পাচ্ছেন যে এটা।
দুর্দান্ত সিরামিকের কালেকশন রয়েছে এখানে।
এবং আরেকটা বিষয়, আমাদের প্রত্যেকটা product oven, dishwasher, micro oven use করতে পারবেন সবকিছু।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মানে ওভেনে চলতে পারবে। আর ওভেনের কিসে?
ওভেন, ফ্রিজার এবং ডিশওয়াশার, মাইক্রোওভেন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ফ্রিজার, মাইক্রোওয়েভ সব জায়গায় কিন্তু এটা চলবে খুব সুন্দর করে, মানে ভেঙে চলে যাবে না তো গরম টরম লাগলে?
না না, ভেঙে চলে যাবে, কোনো সমস্যা নেই। যদি যে কোনো কমপ্লেন যদি আসে সাথে সাথে নিয়ে আসবেন, আমি আরেকটা চেঞ্জ করে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
যে কোনো টেম্পারেচারে কি টেম্পারেচার? আচ্ছা, যদি কোনো কমপ্লেইন থাকে, কমপ্লেইন যদি আপনি করতে পারেন সঙ্গে সঙ্গে কিন্তু সম্পূর্ণ ডিনার সেটটি একদম ফ্রি।
এখন পর্যন্ত আসেনি।
এখন পর্যন্ত বাসনওয়ালার কোনো রিপোর্ট খারাপ নাই।
এছাড়াও আমাদের কাছে সিলভার প্লেটের ডিজাইন করা, গোল্ড প্লেটের ডিজাইন করা, এরকম বিভিন্ন আছে, ডিফারেন্ট দামে দামে আছে, কোয়ালিটির উপরে ভ্যারি করে।
এটা কি মানে ডিফারেন্ট ডিফারেন্ট দামে রয়েছে? ডিফারেন্ট ডিফারেন্ট দামে থাকা সত্ত্বেও 60% কিন্তু আপনারা ছাড় পাচ্ছেন।
যেমন আমাদের কাছে 3000 টাকা দামেরও ডিনার সেট আছে, আমাদের কাছে কিন্তু 1 লক্ষ টাকা দামেরও ডিনার সেট আছে।
ফ্যান্টাস্টিক। আমরা একটু 3000 টাকাটা দেখতে চাচ্ছিলাম, 3000 টাকা ডিনার সেটটা একটু দেখেন।
3000 টাকা যেমন এই যে আমার সামনে চলে আসতে হবে,
আচ্ছা ভাই, একটা নিয়ে আসেন, এক পিস।
এক পিস নিয়ে আসবো।
আর গাইজ, এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে। সর্বনিম্ন হচ্ছে গিয়ে 3000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত ডিনার সেটের কালেকশন এখানে রয়েছে বাসনওয়ালাতে। আমরা আজকে সবটাই জানবো। It's a damn collection over Khulna.
এই যে যেমন এই ডিনার সেটটা 27 পিস নিতে পারবেন 3000 টাকা।
এটা হচ্ছে গিয়ে মাত্র 27 পিসের দাম পড়বে মাত্র 3000 টাকা পড়বে। এটা কম দাম কেন ভাইয়া?
কম দামটা হচ্ছে ডিজাইনটা কম, যেটার যত বেশি ডিজাইনটা হবে কোয়ালিটিফুল হবে, এবং এইটারও যেই কোয়ালিটি, এটারও যেই প্রোডাক্টটা, এই দামি প্রোডাক্টটাও সেম প্রোডাক্ট, শুধু হচ্ছে ডিজাইনের কারণে দামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরামিক তো সিমিলার সিরামিক, কিন্তু ডিজাইনের জন্য হচ্ছে। আচ্ছা আচ্ছা ফ্রেন্ডস, বুঝতে পারলেন যে মানে দামটা ভ্যারি করেছে ডিজাইনের জন্য। আপনার ডিজাইন যত বেশি ডেকোরেটেড, ওয়েল অর্গানাইজড, দামটা ততটাই বেশি। সবগুলো কিন্তু সিরামিকের তৈরি। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আর কি কালেকশন রয়েছে আপনার এখানে?
আমাদের কাছে যেমন এই যে স্পেশাল এরকম হান্ডি আছে আমাদের কাছে অনেকগুলা কালার।
স্পেশাল হান্ডি, এগুলো হান্ডি কেন বলে?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিরিয়ানি হান্ডি, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট আমাদের এগুলো
আচ্ছা, এটা হচ্ছে গিয়া তন্ময় দেখা তো একটু। এটা হচ্ছে গিয়া হান্ডি। হ্যাঁ, এটা সিরামিকের। What about the price of it?
সিরামিকের তৈরি।
এটার দাম কত?
এছাড়াও আরেকটা বিষয়, আমাদের ডিনার সেট থেকে যেমন অনেকে আসে মনে করে একটা 32 পিস ডিনার সেট আমি এখান থেকে একটা দুটা নিতে পারবো কিনা, আমাদের এখানে চাইলে এক পিস আপনি নিতে পারবেন, শুধু ডিনার সেটটা পারচেজ।
ও আচ্ছা, এখানে সুবিধা রয়েছে যে ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল হচ্ছে গিয়া অনেক প্রোডাক্ট ডিনার সেট আপনি নিতে পারবেন।
আর এছাড়াও যে আমাদের কাছে অনেক বিভিন্ন ছোট ছোট আইটেম গুলো আছে, এটা হচ্ছে 1780 টাকা রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকায়
ভাই, এই হান্ডি কত করে ভাই? এটার প্রাইসটা কত? আচ্ছা, মাত্র 600 টাকায় হান্ডি। এ কি একটাই দিবেন?
একটাই, এক পিস।
একটা হচ্ছে মাত্র 600 টাকা। হ্যাঁ, দুর্দান্ত কিছু কালেকশন রয়েছে, কিছু কালার রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখানে নিতে পারেন।
এছাড়াও আমাদের কাছে 50 টাকা 100 টাকা দামের অনেক আইটেম আছে, অনেক হিউজ পরিমাণে কালার।
অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার। এটা হচ্ছে লাল কালার রয়েছে, এখানে হচ্ছে হলুদ রয়েছে, মাল্টি কালার কালেকশন এখানে রয়েছে কিন্তু। It's absolutely fantastic. আমরা আরো কিছু কালেকশন এই কাপগুলা কি সিঙ্গেলে বিক্রি করেন?
এছাড়াও এই পাশে যদি দেখাই এরকম এই যে কাপগুলো সিঙ্গেল, হ্যাঁ আপনি চাইলে একটা কাপ পিস নিতে পারবেন অথবা 6টা সেট আকারে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা অনেকেই মনে করেন যে বাসনওয়ালা হয়তো বা অনেক দামি কিছু একটা জিনিস, সেটা তেমন না।
না না একবারে রিজনেবল।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনার ইচ্ছা করলে এখান থেকে ক্রয় করতে পারবেন খুব সস্তায়।
আর এই অফারটা আমাদের প্রত্যেকটা শোরুমে বছরে একবার দেওয়া হয়, যে কোনো শোরুমে একবার। তো এই বছর এই শোরুমটাতে এই মুহূর্তে চলছে অফারটা, এক বছর পর আবার আসবে।
আচ্ছা, এই কাপটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন 300 টাকা একটা কাপ একটা সসের,
আচ্ছা, মাত্র 300 টাকায় কিন্তু আপনার একটা কাপ একটা পিস পেয়ে যাবেন।
আর 6টা সেট নিয়ে নিতে পারবেন 1800 টাকা।
6 সেটের হচ্ছে গিয়ে দাম পড়বে মাত্র 1800 টাকা। তা সেক্ষেত্রে কি ডিসকাউন্ট দেওয়া যাবে না? 6 সেট
ডিসকাউন্টটা এটা অলরেডি আমাদের 3800 টাকা প্রায় ছিল, সেখান থেকে 1800 টাকা করা হয়েছে,
ডিসকাউন্টে চলছে। আচ্ছা, এই 3800 টাকা হচ্ছে গিয়ে মানে কাপ পিস সেট 6 পিসের এখন মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা হয়েছে, 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
এই শরৎ অফারের জন্য চলছে বিশাল discount up to 60%। Guys, organise এগুলা অনেক চিপি প্রাইস, দুর্দান্ত দেখতে।
এরকম প্রত্যেকটা আইটেমের 15 থেকে 16 টাকা কালার আছে, 15 থেকে 16 টাকা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 100 টাকা, এটা 150 টাকা ছিল, ডিসকাউন্ট 100 টাকা, পার পিসে 50 টাকা ডিসকাউন্ট।
100 টাকা। আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট চলে গেছে। এটা
এটা ছিল 200 টাকা, এটা এখন 150।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অলমোস্ট 56, 50, 60 আপ টু পর্যন্ত ডিসকাউন্ট অফার চলছে শরতের জন্য।
জি, যেমন আমাদের কাছে
এটা কিন্তু অনেক কাজে লাগবে। আপনি নুন বা লবণ রাখতে পারবেন, সস রাখতে পারবেন, হালকা কোনো আচার রাখতে পারবেন, ডিজার্ট রাখতে পারবেন, মানে মানে ঘরের যাবতীয় ছোটখাটো টুকিটাকি জিনিস কিন্তু আপনারা রাখতেই পারবেন।
ডেজার্টের জন্য
It could be better option for you. আমরা বাসায় যারা মা খালা রয়েছেন অবশ্যই এটা হচ্ছে এটা নিতে পারবেন। এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 150, 200 টাকাটা 150।
150 টাকা। এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আর যারা ভাই রেস্টুরেন্ট করতে চাচ্ছে তারা যদি নিতে চায়,
তাদের জন্য আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং লোগো করে আমরা প্রিন্ট করে থাকি, একবার ফ্যাক্টরি প্রিন্ট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যারা যারা হচ্ছে কি আপনারা রেস্টুরেন্ট দিচ্ছেন বা দিতে চাচ্ছেন, মানে নতুন শুরু করতে যাচ্ছেন, লোগো, তাদের জন্য লোগো প্রিন্ট সহ হচ্ছে কি আপনাদের ব্যবস্থা করে দেওয়া হবে।
যেমন এই যে এই প্রিন্ট, লোগো প্রিন্ট অর্ডার নেই,
সেক্ষেত্রে প্রাইসটা কি কেমন পড়বে?
আর একটু কমে আসবে যখন কোয়ান্টিটি বেশি হবে তখন প্রাইস একটু কমে আসবে, তখন আমরা ওই একটু ডিসকাউন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন কিন্তু অবশ্যই আপনার ডিসকাউন্টে মাল পাবেন, তার আগে যোগাযোগ করে আসতে হবে আপনাদের এখানে। বা আর কি রয়েছে এখানে?
আর যদি এই পাশে মগের কালেকশনটা দেখেন, আমাদের হিউজ পরিমাণে মগের কালেকশন আছে,
এই বাসনওয়ালাতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। প্রত্যেকটাই সিরামিক ভাইয়া নাকি প্লাস্টিক আছে?
সব সিরামিক, আমাদের এখানে সব সিরামিক।
আচ্ছা, for your kind information guys, এখানে কিন্তু প্রত্যেকটা মাল সিরামিক্স এর, কোনো প্লাস্টিক প্লাস্টিকের এখানে চল নাই।
জি,
এবং দুর্দান্ত প্লাস্টিকের।
আর আমাদের সব হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, বাসনওয়ালা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। হ্যাঁ, এটা ফ্যাক্টরিটা কোথায় ভাই?
ফ্যাক্টরি হচ্ছে ঢাকা গাজীপুরে, গাজীপুরে।
ঢাকা গাজীপুরে। বাসনওয়ালা হচ্ছে কি নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
এবং আমাদের এই প্রোডাক্টগুলা,
এটা দুর্দান্ত কিছু কালেকশন রয়েছে, মানে জাস্ট আনবিলিভেবল কালেকশন, মানে দেখলেই আপনার ভালো লাগবে, দেখলেই কবে যে এটা নিয়ে ওইটা নিয়ে।
হ্যাঁ
যারা ভাইয়া আছেন তারা হচ্ছে কি এই ওইটা লাস্টে নিস গুলগুলি।
আসলে অনেক কালেকশন আছে। আচ্ছা, এইখানে হচ্ছে কি হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে, মানে আপনি যদি নাও নিতে চান, you have to must visit this বাসনওয়ালা।
এবং
কারণ হচ্ছে কি আপনার একটা আইডিয়া তৈরি হবে যে আসলে পোলারের প্রোডাক্টের সিরামিকের জগৎটা আসলে কেমন, মানে আপনি কোন প্রোডাক্ট থেকে কোনটা নেবেন।
সিরামিকের জগৎটাই হচ্ছে বাসন।
আর দুর্দান্ত কালেকশন।
আমাদের অনেক অনেক কাস্টিং আইটেম আছে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই বাসনওয়ালার প্রোডাক্ট গুলা বাইরের অন্য কোনো দোকান বা অন্য কোথাও পাবেন না। এটা আমাদের হচ্ছে নিজস্ব শোরুম, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ও আচ্ছা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য।
বাইরে গিয়ে অনেকে কম্পেয়ার করে, যেমন চায়না বা বিভিন্ন লো কোয়ালিটির প্রোডাক্ট গুলা, যে এটার দাম কম এটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টটা কিন্তু ওই কোয়ালিটির, এই জন্য ওই কোয়ালিটির একটু দামটা।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের আবারও বলে রাখি, প্রোডাক্ট গুলো ওভেন, ডিশওয়াশার, মাইক্রো ওভেন, ফ্রিজার সবকিছুতে আপনারা ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
এই জন্য কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো একটু দাম হবে।
আচ্ছা আচ্ছা, এই একদম একদম, যেটা যার কোয়ালিটি একটু ভালো তার প্রোডাক্টের দামটাও একটু বেশি।
জি,
সেই দিক থেকে সিরামিক কিন্তু বাসনওয়ালা সিরামিক আপনাকে দিচ্ছে 60% পর্যন্ত ছাড়। এই যে প্রোডাক্টটা ভাই, এটা কিসের? সেই লবণের প্রোডাক্ট, পিকল।
পিকল স্পুন, এটা হচ্ছে আচারের জন্য আছে,
পিকল, পিকল মানে কিন্তু আচার গাইজ। পিকল বাসন বলি এটাকে। এটা প্রাইস কিন্তু পড়বে ভাই মাত্র মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এটা 150 ছিল। অনেকগুলা কালার আছে, 15 থেকে 16টা কালার পেয়ে যাবেন।
মানে জাস্ট মাথা নষ্ট করা কালার এখানে রয়েছে, মানে আমি নিজেই অ্যাস্টাউন্ড হয়ে গেছি। যারা ভাইয়ারা আছেন ভাবির জন্য অবশ্যই ভিজিট করতে আসবেন। হ্যাঁ,
আর আপনাদের জন্য মানে জামার সাথে ম্যাচ করে যতগুলো কালার হয় তারা কিন্তু সেটাও কিন্তু নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে ভাবির জন্য দিয়েছে।
এটা হচ্ছে তাদের জন্য বেস্ট।
আচ্ছা ভাই, এই যে মানে এইগুলা
এটা হচ্ছে বেবিদের জন্য বেবি সেট। এইখান থেকে সবগুলা বেবি সেট পেয়ে যাবেন।
সবগুলো বেবি সেট পাওয়া যাচ্ছে, তাই তো?
যেমন এক একটা দেখতে পাচ্ছেন 2320 টাকা ছিল 5 পিসের একটা সেটের দাম, সেটা ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন মাত্র 1850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিস বলতে কি বোঝাচ্ছি আমরা?
5 পিস বলতে বাচ্চাদের খাবারের জন্য একটা প্লেট, নাস্তার জন্য একটা হাফ প্লেট, একটা কারি বল পাচ্ছে, একটা বড় সাইজের পানি খাওয়ার মগ পাচ্ছে এবং ছোট একটা মগ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল হচ্ছে 5 পিস হচ্ছে একটা সেট 1850 টাকা।
প্যান্ট আছে, জাস্ট ড্যাম, মানে 500 টাকা লেস করে দিয়েছে। 500 টাকা কমে পাচ্ছেন কিন্তু আপনারা এই শরৎ সিজনে।
আর এই দুইটা হচ্ছে একটু কম দাম, ব্যাটম্যান আর সুপারম্যান, এটা হচ্ছে 1350।
একটু কমেন্ট যেটা একটু দেখাবেন, মানে মকের মিকি মাউস।
মিকি মাউসটা, হ্যাঁ মিকি মাউসটা দেখাচ্ছি। এই যে
যারা যারা বাসায় যাদের বাচ্চারা রয়েছে, মিকি মাউস, এটা হচ্ছে পাঁচটা হচ্ছে কি আপনার আজকে।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, যে একটা
আচ্ছা, চাইলে কিন্তু আপনি সিঙ্গেল নিতে পারবেন। আপনার এর সাথে পাবেন হচ্ছে গিয়া, এর সাথে হচ্ছে কি একটা বড় প্লেট পাবেন, একটা হচ্ছে কি ছোট প্লেট, একটা হচ্ছে গিয়া একটা কারি বল, মানে তরকারি ডাল ডাল রাখতে পারবেন, আর একটা হচ্ছে গিয়া বড় পানি খাওয়ার, একটা চা খাওয়ার জন্য।
পুরো সেট না নিয়ে একটা চাইলে একটা নিতে পারবে। একটা ছোট প্লেট, একটা হচ্ছে কারি বল, আর একটা হচ্ছে বড় পানি খাওয়ার মগ, একটা ছোট মগ, হ্যাঁ চা খাওয়ার জন্য।
পাঁচটা হচ্ছে গিয়া মিকি মাউসের সেট পাচ্ছেন কয় টাকা ভাইয়া?
মাত্র 1850, 2860 টাকাটা,
মাত্র 1850 টাকা। আগে যা ছিল হচ্ছে আগে যা ছিল 2800 টাকা।
2860।
What next ভাই, আর কি আছে এখানে না? হিউজ কালেকশন রয়েছে। এটা কিসের জন্য ভাইয়া?
এটা হচ্ছে সার্ভিং জন্য, আপনার ডিশ, কাবাব টাবাব, আপনার বিভিন্ন আইটেম।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে সার্ভিং যে ডিশগুলা, এগুলোর ভিতরে সবচেয়ে বেশি ডিসকাউন্ট।
আচ্ছা।